হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আপনাদের রাজিয়া আপা অনেক দিন পর গতকালকে আসছে বাসায়। হসপিটাল আসছিল, আপনারা তো সবাই জানেন আপনাদের রাজিয়া আপার হাজব্যান্ডের যে অপারেশন হয়েছে। আমি তো সবাইকে ভিডিও দিছিলাম, সবাইকে বলছিলাম, সবার কাছে দোয়া চাইছিলাম, আপনারা দোয়া করছেন, তো আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। এখন কেমন আছে আপনারা রাজিয়ার মুখ থেকেই শুনেন।
সবাই ভালো আছেন? এখন আগের থেকে অনেকটা একটু ভালো, অপারেশন করা হয়েছে তো।
অপারেশন তো অনেক বড় অপারেশন হয়েছে, মুখের এক পাশ থেকে একবার নিচ পর্যন্ত কাটছে। কুটুক দিকে কাটছে দেখা,
এই যে এদিক থেকে
এই পর্যন্ত কাটছে। 3 ঘন্টা লাগছে একটা অপারেশন করতে, অনেক বড় অপারেশন হয়েছে।
তো খাবার খাইতে পারে না, কথা বলতে পারে না, সব নল দিয়া খাবার খাওয়া লাগে।
নল দিয়া খাবার খায়, নল লাগাইছে মুখে, নাকে নাকে নল লাগাইছে না মুখের ভিতরে নল লাগাইছে?
মুখ কিভাবে লাগে? মুখ তো গা ড্রেসিং করা লাগে না।
ও নাকের ভিতরে খাবার কি নাকের ভিতর দিয়ে যায়নি?
নাকের ভিতরে নল,
নল নাকের ভিতর দিয়ে খাবার পেটের নিচে ঢুকে? ও আল্লাহ আল্লাহ। ও
এই নাক কান সব গলে অ্যাডজাস্ট না।
তো ফাইভ খাবার যায় কেমনে? লিকুইড খাবার লাগবে, একদম পানি পানি খাবার।
পানি তো খাওয়াই, আমি কি খাবো?
দুধ খাওয়া শুধু? তুই না বলছিস ভাত খাওয়াস?
ওই সব ব্লেন্ডার করে পানির মতো আবার ছাকা লাগে, ব্লেন্ডার করে আবার ছাকা লাগে, পানি তো খাওয়াই পানির মতন।
মানে ভাতের পানি, ভাত ভাত না খেলে তো শুধু শক্তি হইতো না।
ওই যে পানি যতটুকু যেরকম হয় এরকমই, পেট ভরে না তো।
পেট ভরে না, ওই পানি খেলে কি পেট ভরতো? একবার বস্তা পড়লে শেষ।
এলাকায় তো 2 ঘন্টা পর পর খাওয়াইতে হইতেছে, না তো রুগী আরো অসুস্থ হয়ে যাবে। এগুলো তো পানি যায়, এগুলো তো আর আমি খাবার জানা।
এখন যাক আলহামদুলিল্লাহ, আগে থেকে তো সুস্থ আছে এখন,
নিজে নিজে হাঁটাচলা করতে পারে,
নিজে নিজে হাঁটাচলা করতে পারে না, যাক আলহামদুলিল্লাহ। দাঁত করে
সবাই দোয়া করেন তাড়াতাড়ি যেন আরো সুস্থ হয়ে যায়।
হ্যাঁ, সবাই দোয়া করেন, বেশি বেশি করে দোয়া করবেন সবাই যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দাঁতও তো ফেলে দিছে না, এক সাইড কোন সাইডে দাঁত ফেলাইছে? সারা মুখের দাঁত বাম সাইড। বাম সাইড কেন অপারেশন করছে? কোন সাইড?
বাম সাইডে।
ও বাম সাইডে অপারেশন করছে, বাম সাইডে দাঁত ফেলাইছে, নিচের উপরের, নিচের উপরেও না। আল্লাহ এরকম দিন যাতে কারো না আসে, আল্লাহ তাআলা সবাই যাতে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই সবার জন্য দোয়া করি বেশি বেশি করে। আর আপনারা সবাই রাজিয়া জামার জন্য দোয়া করবেন যাতে পুরোপুরি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাসায় আসতে পারে। আর সরকারি হসপিটাল তো মহাখালী, হাই রে এই হসপিটালে যে কি অবস্থা, আমি তো গেলাম।
আর একটা রিপোর্ট হয়েছে না, 8 তারিখে দিব, ওইটা তো ভাবছি। ওই রিপোর্টের পরে আবার কি করে না আল্লাহ তাআলা।
আর একটা রিপোর্ট বলতে ওই যে অপারেশন যে করছে, ওই যে জীবাণুগুলো ওগুলা টেস্ট করছে, ওগুলো টেস্ট না, ওটার মধ্যে তো ক্যান্সার কি না বা কি ওটার মধ্যে ধরা পড়বে।
আরো কেমন কি ছিল বা এতদিন যদি বাইরে থাকে বা কোন পজিশনে রয়েছে ওটার উপরে।
ওগুলি তো তোর ইয়া এই যে জীবাণুগুলো যে টেস্ট করবো, এই জীবাণু থেকেই তো টেস্টের পরে তো জীবাণু ধরা পড়বো এর কি ক্যান্সার হয়েছিল কি না, কি পর্যায়ে আছে, থেরাপি দেওয়া লাগবে কি না, রেডিও থেরাপি। এটা রিপোর্ট দিবে কবে?
8 তারিখ।
8 তারিখে। সবাই দোয়া করবেন যাতে রিপোর্টটা ভালো আসে, কোনো ঝামেলা সমস্যা যাতে না হয়। তো সবাই ভালো থাকেন। আচ্ছা, তো সবাই ভালো থাকেন
সবাই ভালো থাকেন।
আর সবাই দোয়া করবেন বেশি বেশি করে।
হ্যাঁ, সবারই কার দোয়া কার কাজে লাগে আল্লাহ তাআলা তিনি জানেন।
কেউ আর কেউ জান না, আল্লাহ তাআলা ছাড়া কেউ জান না।
তাই সবাই দোয়া করেন সুস্থ মতন যেন বাসায় ফিরতে পারে, আর রিপোর্টটা যেন ভালো হয়, সবাই দোয়া করেন।
ওকে, তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।